আসসালামু আলাইকুম। Medical Surgical Point এ আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে Vibro shape. আমরা অনেকে এটাকে ভিব্রো মেসেঞ্জার নামে চিনি, পরিচিত। বর্তমানে আমাদের খাবারের অনিয়মের কারণে অনেকেরই পেটে মেদ ও চর্বি বেড়ে যাওয়া সমস্যায় ভুগছেন। এই বিষয়গুলি আসলে বোঝা যায় না, কিন্তু 30 অথবা 40-এর পরে আমরা এগুলো নিয়ে অনেকটা সচেতন হতে চাই, কিন্তু এর সমাধানটা আরও আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। বিশেষ করে যাদের খাবার, বিশেষ করে আমাদের খাবার এবং শারীরিক ব্যায়াম করা অবশ্যই খুবই প্রয়োজনীয়। এটি হচ্ছে স্লিমিং বেল্ট। পেটে মেদ চর্বি জমে গেছে যাদের, তাদের জন্য খুবই উপকারী এবং কার্যকরী একটি প্রোডাক্ট। এটি অনেক সময় মা বোনদের যাদের সিজার অপারেশনের পরবর্তীতে পেটে চর্বি জমে যায় সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি ইলেকট্রনিক, এটি ভাইব্রেটর ও হিট দুইটি একসাথে হয়, খুবই দ্রুত কাজ করে। অনেকে বলে থাকেন 3 মাস, 6 মাস অথবা 1 বছর লেগে যায়। আসলে এর সাথে খাবারের মেনুটাও আপনাকে পরিবর্তন করতে হবে। চর্বি ও কোলেস্টেরল জাতীয় খাবারগুলি না খেয়ে আঁশযুক্ত খাবার অভ্যেস করতে হবে। এটি নিয়মিত ব্যবহার করতে হবে এবং খালি পেটে 10 মিনিট ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ আশা করি মেদভুঁড়ি কমবে। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের আপনার মেসেঞ্জার আইটেম রয়েছে এবং স্লিমিং বেলগুলো রয়েছে, যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর পাশাপাশি আমাদের অনেক ধরনের অর্থোপেডিক্স আইটেম এবং সার্জিক্যালের প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং মেডিকেল এক্সারসাইজও আমাদের কাছে পাবেন। প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারেন অথবা আমাদের WhatsApp এবং ইমোতে মেসেজ দিয়ে আমাদেরকে নক দিতে পারেন। আসলে এটার প্রাইসটা সবসময় একরকম স্থিতিশীল থাকে না, তাই সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে এটার প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। সমস্ত প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে পারি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।